পেশা শিক্ষকতা, নেশা কবিতা লেখা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়েও কবিতা লিখলেন এই কবি। পেশায় তিনি স্কুল শিক্ষক, আর নেশা হলো কবিতা লেখা এবং সমাজ সেবা করা। এখনও পর্যন্ত প্রায় 500 কবিতা লিখে ফেলেছেন নেপালি ভাষায়। আর নেপালি ভাষায় 3টি কবিতার বইও প্রকাশ করেছেন। সেই নেপালি কবি ও সাহিত্যিক জ্ঞানেন্দ্র দাহাল শর্মার রবিবার 9 জুন ছিল জন্মদিন। তাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি খবরের ঘন্টার তরফে শ্রদ্ধা ও সম্বর্ধনা প্রদান করা হয়। শিলিগুড়ি প্রধাননগরে বাড়ি জ্ঞানেন্দ্রবাবু। এদিন তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে তাঁর লেখা নেপালি ভাষায় কবিতা পাঠ করে শোনান। জ্ঞানেন্দ্রবাবুর স্ত্রী Bindu Sharma global human rights peace ফাউন্ডেশনের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক। সেই স্বেচ্ছাসেবী সংস্থার একজন উপদেষ্টা জ্ঞানেন্দ্রবাবু। সেই সংস্থার মাধ্যমেও বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করেন জ্ঞানেন্দ্রবাবু। এদিন তিনি বলেন, সব ভাষার মধ্যেই বহু ভালো দিক রয়েছে, কোনো ভাষাকেই অবহেলা করা যাবে না। আজ নেপালি ভাষায় এমন অনেক কিছু রয়েছে যা বাংলা ভাষায় নেই, আবার বাংলা ভাষায় এমন অনেক কিছু রয়েছে যা নেপালি ভাষায় নেই। তাই সব ভাষায় ভালো দিকগুলো নিয়ে একটি ভালো ভাবনার জন্ম হতে পারে সমাজে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে বিভিন্ন গুণী মানুষ যাদের সমাজের বিরাট অবদান রয়েছে, নিঃশব্দে যারা সমাজের জন্য কাজ করেন, বিভিন্ন দিক থেকে, সে চিকিৎসা হতে পারে, সাহিত্য হতে পারে, অন্যান্য সৃজনশীল কাজ, শিল্পী হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে যারা সমাজের জন্য অবদান রাখছেন, এরকম মানুষদের আমরা শ্রদ্ধা সম্বর্ধনা প্রদান করে চলেছি। তো আজকে এরকমই একজনকে আমরা পেয়েছি, জ্ঞানেন্দ্র দাহাল, জ্ঞানেন্দ্র দাহাল শর্মা। জ্ঞানেন্দ্র দাহাল শর্মা এই প্রধাননগরে আমরা এসেছি। তিনি একজন কবি, নেপালি কবি, সাহিত্যিক এবং একজন শিক্ষক, Nepali poet, 3 book public, ex journalist of Nepali newspaper, editors of Nepali journals, many more felicitation of another society, poetry recitation of at Babu Bahubhashi Kabi Sammelan, actor, director of many more short drama and full-fledged drama. অর্থাৎ কত রকমের গুণ ওনার দেখুন। একদিকে উনি একজন সাংবাদিক, একদিকে উনি একজন কবি এবং নাট্য চর্চা করেন, নাটক লেখেন, নাটক করেছেন, হ্যাঁ, বিভিন্ন দিক ওনার মধ্যে বিস্তৃত। বহু জায়গা থেকে উনি সম্বর্ধনা, ফেলিসিটেশন পেয়েছেন এবং সমাজের জন্য কলম ধরেন খুব সুন্দর, সমাজে কি করে ভালো হবে, সবাই কি করে ভালো হবে, একজন চিন্তাশীল মানুষ, তার সঙ্গে সমাজ সেবামূলক কাজের সঙ্গে আছেন। Global human rights peace foundation নামে যে সংগঠন আপনারা জানেন, বিভিন্ন সামাজিক কাজ করছে। ওনার স্ত্রী শ্রীমতী বিন্দু শর্মা, ওই GHR piece ফাউন্ডেশনের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদিকা, আর সেই সংগঠনের অন্যতম উপদেষ্টা কিন্তু জ্ঞানেন্দ্র বাবু। দারুণ সমাজসেবামূলক কাজ করছে, কোথাও হয়তো বৃক্ষরোপণ করছে, কোথাও গরিব মানুষের বা চা বাগানে এলাকায় গিয়ে স্বাস্থ্য শিবির বিনামূল্যে ওষুধ বিতরণ করা, নানান রকম সেবা সমাজে কিন্তু বিভিন্ন রকম অবদান রাখছে। সেবামূলক কাজ, সাহিত্য চর্চা, চিন্তাশীল মানুষের মধ্যে আলোচনা, বিভিন্ন স্তরে কিন্তু উনি ছড়িয়ে পড়ছেন জ্ঞানেন্দ্র দাহাল শর্মা। আজকে আমরা ওনাকে আজকে এবং আরেকটি কথা বলতে ভুলে যাচ্ছিলাম, বিশেষ বিশেষ একটি শুভেচ্ছা ওনার জন্য, আরেকটি বিশেষ শুভেচ্ছা, সেটা হচ্ছে আজকে ওনার জন্মদিন। আজ হচ্ছে 9 জুন, আজকে সানডে, ওনার জন্মদিন। 66 কত বছর হলো? 66 বছরে উনি পা দিলেন আজকে, 66 বছর। আমাদের কাছে খুব শ্রদ্ধেয় ব্যক্তি একজন। আজকে ওনার জন্মদিন, আমরা চাইবো উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দীর্ঘ জীবন ওনার কামনা করছি। তার সঙ্গে ওনাকে আমরা আজকের এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি খবরের ঘন্টার পক্ষ থেকে। প্রথমে আমরা ওনাকে খাদা পরিয়ে নিচ্ছি। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাকে প্রণাম।
Thank you.
একই সঙ্গে আমরা আমাদের এই যে খবরের ঘন্টার যে স্মারক সেটা তুলে দিচ্ছি। এখানে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কোটেশন, সেটা আমরা তুলে দিচ্ছি। দেশের জন্য বিরাট অবদান ওনার আছে, সমাজের জন্য বিরাট অবদান আছে। আগেও সেই কথা বললাম, আবারও বলছি, এই ধরনের মানুষ আমাদের সমাজের সম্পদ, তাদেরকে আমাদের শ্রদ্ধা ভালোবাসা সবসময় জানাতে হবে। বিভিন্ন সংস্থা, উত্তরবঙ্গ নাট্য জগৎ থেকেও উনি কিন্তু আগে সম্বর্ধনা পেয়েছেন। বিভিন্ন প্রচুর সংগঠন সংস্থা ওনাকে প্রায়ই সম্মানিত করছেন এবং নেপালি ভাষার উপর দখল, নেপালি ভাষায় কবিতা, সাহিত্য সব দিক থেকে উনি এগিয়ে। তো আজকে ওনাকে আমরা একটি গাছের চারা তুলে দিচ্ছি। সবুজ গ্রিন এনভায়রনমেন্ট চারিদিকে দরকার। আজকে অক্সিজেন আমাদের খুব জরুরি, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, এই সময় আমাদের এটা দরকার। আমাদের খবরের ঘন্টা পত্রিকা, উনি সাহিত্য জগতের লোক, যদিও এটা বাংলা ভাষায় প্রকাশিত, কিন্তু বাংলা ভাষারও উপরেও ওনার দখল আছে, অনেক রকমের প্রতিভা আছে, বাংলা ভাষায় ওনার দখল আছে। তো আমরা বুদ্ধ পূর্ণিমার সংখ্যা ওনার হাতে তুলে দিলাম। এখন ওনার কাছ থেকে আমরা কবিতা শুনবো, কিছু ওনার বার্তা, মেসেজ আমরা শুনবো। আপনি আমাদের দর্শকদের যদি কিছু বার্তা দেন, আজকে বিশেষ জন্মদিন আপনার।
আজকে আমার জন্মদিন। সকলকে আমি আমার জন্মদিন উপলক্ষে সবাইকে আমি অভিনন্দন জানাই। সেই উপলক্ষে আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুর কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে আমি একটা নেপালি ভাষায় একটা কবিতা লিখেছি, সেটা আপনাকে পড়ে শোনাচ্ছি। स्निग्ध तिम्रा विचारका पराकाष्ठ, देदीप्यमान तिम्रा कार्यशैली, स्वतन्त्रता मानवतावादी आयाम बोक्ने निर्मल निश्चल तिम्रा आकारहरू, अक्षर अक्षरमा तिमीले गरेका बासहरू, शब्द शब्दमा केन्द्रित रागहरू, आस्था बोकेका तिम्रा वरिष्ठ विचारहरू, हे महाकवि, हे महाप्राण कवि, तिमीलाई अशेष प्रणाम। तिमी कवि कविताका सागर हौ, तिमी रवि विचारका आधार हौ, गरिब जनताका निम्ति तिमी अभिन्न साथी हौ, तिमी हाम्रा महान महामानव हौ। हे महाकवि, हे महाप्राण कवि, हे विश्वकवि, तिमीलाई अशेष प्रणाम। तिम्रो शुभ भूमिष्ठले हाम्रो मान्छेको शरीर शिर हिमाल बनेको छ। तिमीले रचेका साहित्यले ब्रह्माण्ड चुम्न पुगेको छ। विश्व समुदायमा तिम्रो मूल्य बढेको छ। तिम्रो ओजनदार लेखनीले बाल वृद्ध वनिता धन्य बनेका छन्। हे महाप्राण कवि, हे महाप्राण कवि, तिमीलाई अशेष प्रणाम। हे महाकवि, हे विश्वकवि, तिमीलाई अशेष प्रणाम। तिमीले दिएका मुना मदनलाई समेटेका छौँ उत्तर छातीमा। चम्पा कुञ्जनी शकुन्तलालाई आधार बनाएको छौ समाजमा। महाराणा प्रताप, लक्ष्मी निबन्ध मेहेन्दु चुनौती स्वरूप अरूहरूलाई तेर्साएका छौँ। पुतली कृष्णबाला गाइने गीतलाई लक्ष्यबद्ध पारेका छौँ। भेट गर्न नसकेका प्रेम प्रेमिकालाई दुष्यन्त शकुन्तला भेट चढाएका छौँ। वीर बन्नलाई पृथ्वीराज चौहान देखाएका छौँ। युद्धको परिवेशलाई छताछुल्ल पार्न रावण जटा युद्ध सीताहरण बुझाएका छौँ। गरिब माया गर्ने भिखारी पढ्न दिएका छौँ। ममतामयी वातावरण तयार गर्न वनकुसुम लुनी सुलोचना चढाएको छौँ। भविष्य उज्जवल बनाउन सुनको बिहानी रमाएको छौँ। हे महाकवि, हे विश्वकवि, तिमीलाई अशेष प्रणाम, तिमीलाई अशेष प्रणाम, तिमीलाई अशेष प्रणाम।
বাহ, অপূর্ব, অসাধারণ। দর্শক বন্ধুরা, এখন রবীন্দ্র প্রণাম, নজরুল প্রণাম চলছে চারদিকে। তার মধ্যে নেপালি ভাষায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর ওনার শ্রদ্ধার্ঘ্য আমরা শুনলাম, ওনার নিজের লেখা, খুব সুন্দর একটি সৃষ্টি, অসাধারণ, অপূর্ব, খুব ভালো। আর এরকম আমাদের দর্শকদের জন্য আর কি আপনার সৃজন সাহিত্য আর কি আছে?
ব্যাপারটা হলো, আমরা যত মানে ভারতবাসী যত আছে, আমরা সবাইকে মিলেমিশে সাহিত্যের উপরে ভালো করে কাজ করতে হবে। মানে বাংলা ভাষার যে সাহিত্য আছে নেপালির মধ্যে, নেপালি ভাষার মধ্যে ওইটা নাই, আমাদের মধ্যে যে আছে বাংলা ভাষা হিন্দি ভাষাতে নাই, ওটা সবাইকে জানার জন্যে একটা মানে অনুবাদ একটা প্রোগ্রাম করে সবকিছু ভালো ভালো লোককে দিয়ে এসব কাজ করতে গেলে আমরা সমানভাবে থাকতে পারি, এখানে কোনো অসুবিধা নাই আমাদের।
ঠিক সবকিছু ভালোগুলোকে।
এটাই আমার মানে মিলেমিশে থাকতে পারবো, সবার সাহিত্য আমি শুনতে পারবো, সবাই সাহিত্য আমরা জেনে নিতে পারবো।
মিলেমিশে থাকতে পারি,
বাংলাতে কত মানে ভালো ভালো জিনিস আছে গ্রামে গঞ্জে, ওসব আমরা এখনো কতটা শুনছি কতটা শুনিনি। কত ভালো ভালো জিনিস আছে নেপালি ভাষাতেও, ভিতরে ভিতরে গ্রামে গঞ্জে খুব কত জিনিস আছে, আমরা বাংলা ভাষাকে দিতে পারতেছি না, ওইটা আমরা বাংলাকে বাংলা ভাষার সঙ্গে ওইটা নিতে পারতেছি না, এটা খুব দুঃখ। সবাই সাহিত্য সবাই বুঝুক না,
মানে সব ভাষার সঙ্গে সব ভাষার একটা সমন্বয়, কোঅর্ডিনেশন,
একটা সম্পর্ক কোঅর্ডিনেশন হলে সবাই ভাষা আগে উঠতে পারে, সমৃদ্ধ হবে।
সব ভাষাই সমৃদ্ধ হবে, সব ভাষা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার বলাটা।
খুব ভালো, অসাধারণ চিন্তা মেলে ধরলেন। সব ভাষার সঙ্গে সব ভাষার একটা সমন্বয়, সব ভাষার মধ্যে ভালো দিক আছে, কোনো ভাষায় অবহেলার নয়। সমস্ত ভাষার ভালো দিকগুলোকে নিয়ে আমরা সব ভাষারই একটা উন্নতি ঘটাতে পারি। খুব সুন্দর জ্ঞানেন্দ্র বাবু, জ্ঞানেন্দ্র দাহাল মহাশয় খুব সুন্দর বক্তব্য মেলে ধরলেন।
ইয়েস,
আর কিছু কোনো পর্যাবরণ বা পরিবেশ অন্য বিষয় নিয়ে আর কোনো কিছু?
দেখেন আজকের যে পরিবেশ আছে খুব কঠিন পরিবেশ, কেননা চারিদিকে গাছ কাটা হচ্ছে, বড় বড় মানে যে সড়ক নির্মাণ হচ্ছে সেজন্য খুব পুরানো পুরানো গাছগুলো কাটানো হচ্ছে, সেই জায়গায় নতুন গাছগুলো দেওয়া হচ্ছে না। এখন আজকের ভারতবর্ষের 4.5 কোটি গাছ হওয়া দরকার, কিন্তু ওইটা নাই। এই জন্যে এই জুলাই মে মার্চ মাস থেকে এবার খুব গরম পড়ছে।
গরম পড়েছে, রাইট।
হ্যাঁ, কারণ এইসব গাছ যে আছে এটা সব কাটা হয়েছে, আর সেই জায়গায় মানে মানে আমরা উদ্যোগ নিচ্ছি না, কাজ নাই, সেই জন্য এটা বিকট সংকট।
বিকল্প কোনো গাছ নেই
এটা এই সংকটকে আমরা আগে মানে ইয়ে করতে হলে আমাদেরকে গাছ করতে হবে, গাছ লাগাইতে হবে। গাছ না, গাছ আমাদের জীবন একটা, ওখান থেকে আমরা অক্সিজেন পাই, অক্সিজেন না হলে তো বাঁচতে পারবো না, না গাছ না হলে পুরা মানে রোদের যে অ্যাটাক আছে সবসময় বেড়ে বেড়ে দিয়ে থাকতেছে, মানে যে নষ্ট হচ্ছে।
এবং মানুষের জীবন সংকট।
কতজন মধ্যপ্রদেশে রাজস্থানে কত লোক মারা গেছে এই দুই দিন এক দুই দিনের মধ্যে কত লোক মারা গেছে।
ঠিক।
এই জিনিসটাকে যদি আমরা মানে ধ্যান না দিই, এটা মানে আরো খতরা বাড়বে, কমাবে না। এই সেজন্য সবাইকে আমি অনুরোধ করি, একটা ছোট্ট গাছ হলে একটা বাড়ির সামনে একটা লাগাবেন, ওটা একটা আমাদের জীবন। এটা গাছ হলো আমাদের জীবন। যদি গাছ না হলে আমরা যত ধন সম্পত্তি আছে, যত আছে, যত ফ্ল্যাট আছে, যে আছে, ওটা কিচ্ছু না। সবচেয়ে বড় হলো গাছ। গাছ সবাই লাগান, আমরা হেল্প করবো আপনাদেরকে। এটাই আমার একটু সমাজের উপরে এটা ইয়ে।
আপনি এই যে কবিতা সাহিত্য চর্চা কতদিন ধরে করছেন?
40 বছর হয়ে গেছে।
কতগুলো বই প্রকাশ হয়েছে তো, বা কত কবিতা আপনি লিখেছেন?
হ্যাঁ, কবিতা আমি লিখলাম প্রায় 400-500 কবিতা লিখছি, 4-5।
বাহ, 400-500 কবিতা উনি লিখেছেন।
আমি রবীন্দ্রনাথ ঠাকুর উপরে লিখছি। তারপরে আমরা মানে আমার খুব প্রিয় কবি বাংলাতে সুকান্ত ভট্টাচার্য।
সুকান্ত ভট্টাচার্য।
হ্যাঁ, সুকান্ত ভট্টাচার্য আমার খুব প্রিয় কবি, উনি ক্রান্তিকারী কবি, তো আমিও ক্রান্তিকারী হিসাবে লিখি, উনি প্রগতিবাদী কবি। আমি সুকান্ত ভট্টাচার্য, এই দেশে জন্মে পদাঘাত শুধু পেলাম, খোদার রাজ্যে পৃথিবী তোমারই সালাম, তোমারই সালাম, তোমারই সালাম।
বাহ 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 বাহ।
হ্যাঁ,
আর আর মানে এই বই কটা বেরিয়েছে আপনার?
আমি আমার বই 3টা বই বেরিয়ে গেছে। আমি শিলিগুড়ি যে প্রাইমারি স্কুল কাউন্সিল আছে, কাউন্সিলের তরফ থেকে আমি 2012 সালে কলকাতা এক মাস থেকে আমি নেপালি ভাষার বই যে অনুবাদ করা, প্রুফ রিডিং করা, আমরা কলকাতা বসে ওইটা কাজ করেছি। আমি আমার বন্ধু দিবাকর খাতিও ছিল। তারপরে আমি যে যখন ডিজিএসসি ছিল, দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ, তখন মানে যত পাহাড়ে যত প্রাথমিক স্তরে যত বই আছে, ক্লাস 1 to class 5 সব বই আমরা তৈরি করেছি। আমি, কেবল চন্দ্র লামা আর দিবাকর খাতি, মনীন্দ্র ভুজেল স্যার, এইসব মিলে আমরা কাজ করেছি। ভাষার উপরে আরো কাজ করে দেবে আমাদেরকে। ভাষা যত আমরা বাংলা ভাষা জানবো, যত আপনার নেপালি ভাষা জানবেন, ততই ভাষার বিকাশ হবে, তত মানুষের ডেভেলপমেন্ট হবে, এটা আমি মনে করি। আমি এটা
ঠিক ঠিক ঠিক, খুব ভালো। আর একই সঙ্গে আপনার সেটা হচ্ছে যে মানে এই যে সামনে এই যে বিভিন্ন যে ফেস্টিভ্যাল গুলো আসছে, সেগুলোকেও তো সম্পর্ক রেখে আপনারা উৎসব অনুষ্ঠান করেন আপনাদের?
হ্যাঁ, সেরকম আমরা এখানে শিলিগুড়িতে বাস করি আমরা নেপালি, কিন্তু আমরা নেপালি আর বাঙালি অনেক জিনিসটা মিলে। কিন্তু যেরকম আমরা দুর্গা পূজা করেন, আমরা দুর্গা পূজা করি, আমরা 9 দিন পূজা করি, আপনারা 9 দিনই পূজা করেন। আমরা দীপাবলি করি, আপনারা দীপাবলি করেন, আপনার ভাই ফোঁটা করেন, আমরা ভাই টিকা বলি, সবকিছু তো মেল আছে, অমেল বলে কিছু নেই এখানে।
একদম।
এটা এই জিনিসটাকে আমরা এই সাংস্কৃতিক যে আমাদের মাহল আছে, এটাকে আমরা এক কথা ভাবে মিলে মিশে করতে পারলে আমাদের ভাষা বিকাশ হবে, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য সবকিছু বিকাশ হবে। এটা আমার ধারণা।
চমৎকার, খুব সুন্দর, অসাধারণ। আচ্ছা, আর শিক্ষকতা তো আপনি করেন?
হ্যাঁ, আমি মাল্লাগুড়ি প্রাইমারি স্কুলে চাকরি করি গভর্নমেন্ট হিসাবে।
কোথায়? আচ্ছা, বাহ, কতদিন শিক্ষকতা করছেন?
এদিকে 27, 28, 29, 30, 31, 32, 34 বছর হয়ে গেছে।
34 বছর ধরে তিনি একজন স্কুলের শিক্ষক, শিক্ষকতা করছেন, ছাত্রছাত্রীদের তৈরি করছেন। শিক্ষকতা এটা একটা বিশেষ সম্মানীয় পেশা আমাদের সমাজে। তার সঙ্গে উনি কিন্তু থেমে নেই। এই যে শুনলেন সাহিত্য চর্চা, তার পাশাপাশি সামাজিক কাজ, তার সঙ্গে সঙ্গে যে সমাজের কিভাবে বিকাশ ঘটবে তার যে চিন্তা, ক্রিয়েটিভিটি, সব দিকের সমন্বয় উনি করছেন। এক কথায় একজন প্রতিভাবান ব্যক্তি জ্ঞানেন্দ্র দাহাল মহাশয়, তাকে আমাদের সত্যি শ্রদ্ধা এবং জন্মদিনের বিশেষ শুভেচ্ছা। আপনি ভালো থাকবেন, আপনাকে আমাদের বারবার প্রণাম।
Thank you.
আর কিছু বলবেন?
আমাদের যত আমরা ভারতবর্ষ থেকে বিশাল দেশ না, মানে অনেক জাতি, বহুভাষী, বহু জাতি, আমরা কেন মানে বিভেদ হয়ে থাকবো? কেন আমরা সাম্প্রদায়িকতা হিসাবে থাকবো? আমরা এক মিলেমিশে কাজ করলে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের গ্রাম, আমাদের সমাজ সব বিকশিত হয়ে যাবে, এটা আমি মনে করি।
মানে অর্থাৎ সবার ওপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। এবং এই মানুষ, এই ভাব থেকেই কিন্তু ইনি কাজ করছেন। ইনার স্ত্রী Bindu Dahal Sharma, Global Human Rights Peace Foundation, কোথায় গ্রামে গিয়ে, বস্তিতে গিয়ে ক্যাম্প করছেন, ওষুধ বিলি করছেন, কোথায় বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছেন, তাদের খাওয়া দাওয়া দেওয়া, তাদেরকে পোশাক বিতরণ করা, অর্থাৎ মানুষের মনুষ্যত্ব বিকাশ, মানবিকতা বোধ, মূল্যবোধ, এইগুলো নিয়ে ওনার স্ত্রী যেমন কাজ করছেন এবং পূর্ণ সমর্থন উনি দিচ্ছেন, এবং ওনার পুরো team Global Human Rights Peace Foundation দারুণভাবে কাজ করে চলেছে। আবারও ওনাকে প্রণাম, এবং ওনার স্ত্রী এই মুহূর্তে এখানে প্রস্তুত নেই, তাকেও আমাদের প্রণাম, শুভেচ্ছা থাকলো। Thank you.
Thank you.